এই যে দেখো আমাদের বাড়ির অবস্থা, কি অবস্থা দেখছো? হ্যাঁ, ড্রেন ট্রেন দেখো, সমস্ত কিছু দেখো ভেঙে চুরে আমার কল টল সব, এই যে গাছ টাছ উঠে একদম অবস্থা খারাপ বাড়ি ঘরের। দেখো বাড়ি ঘর আর বাড়ি ঘর নাই, দেখছো কি অবস্থা। এই যে তোমাদের দাদা ভাই দেখো, এই যে গেটের সামনে কতগুলো জেসিবি গাড়ি দিয়ে মাটি ফেলছে, এই যে এগুলোকে উঠাইছে, উঠায় তোমাদের দাদা ভাই দেখো এই যে এগুলো টাইনে টাইনে নিয়ে যাচ্ছে। কি করবে একা হাতে যখন করতে হয়, কেউ নাই করার। এই যে দেখো তো কি অবস্থা, দেখছো কেমন করছে। এই দেখো আমার ভাসুরের জায়গাটা দেখো কি অবস্থা করছে, জেসিবি গাড়ি দিয়ে একদম ড্রেন একদম হাইড্রেন করে দিছে পরিস্থিতি, দেখছো? দেখো
और एक बार पलटी खा के
সাইডে দিয়ে দাও, ওই সাইডে দিয়ে দাও।
अब इधर छोड़ दो।
এটা আমাদের পেছনেরটা, ঠিক আছে, আমাদের ঘরের পেছনের জায়গা এটা। হ্যাঁ, তোমরা দেখতে পেয়েছিলে যেখানে আর কি আমাদের ওই যে কারকোল গাছটা হয়েছে, তো সেই জায়গাটা। তো সামনের দিকে তো দেখতেই পেলে জেসিবিতে সমস্ত কিছু গাছগাছালা উঠিয়ে দিয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে কি পেছনে যেহেতু জায়গা আছে তাহলে ওখানে কিছু গাছ বুনে দিই। আমি বললাম ঠিক আছে বুনে দাও। কোনটা কি হারে দেখো জঙ্গল হয়ে গেছিল, সেটাই দেখো তোমাদের দাদাভাই পুরোটা পরিষ্কার করছে। দেখো কি সুন্দর লাগছে না এখন, দেখো কত ঘাস, ঘাসে ভর্তি হয়ে গেছিল। তারপরে এই যে তোমাদের দাদাভাই সব কুটে কুটে পরিষ্কার করছে। আর জানো এই নতুন আম গাছে তো সেদিন তোমরা দেখতেই পেলে কি হারে পোকা আমের, ওই সেটাই তোমার দাদাভাই আবার পরিষ্কার করছে হাতে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে আমার হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এখনো খাওয়া হয়নি। এই দেখো না, এই যে এটাকে দোলা দিচ্ছি, এখন ঘুমাবে ও, ঘুমের সময় হয়ে গেছে। মানে ঘড়িতে 1টা থেকে 1:30 হয়ে গেলেই ওর ঘুম পেয়ে যায়, ও আর তখন আর থাকবে না। আর বড় ছেলে মাঠে খেলতে চলে গেছে। আর দেখো না কি করে দুলাচ্ছি, এই যে এইভাবে দুলাইতে হয় ওকে প্রতিটা দিন। এই যে হাতের মধ্যে আমি নিচি সুতা নিয়ে তারপরে এই যে দোলা দিচ্ছি, এরকম করে প্রতিদিন ওকে ঘুম পাড়াতে হয়। ও দোলনা ছাড়া ঘুমাবেই না, না হলে। আর আমারও সব কাজ হয়ে গেছে, ও ঘুমালে আমিও একটু রেস্ট করে নিব। আর ভাল লাগছে না, কেন কি অনেক সকালে উঠতে হয় তো, ঘুম থেকে অনেক সকালে উঠি, মানে ভোরবেলায় ধরো 5টা 5:30টার সময় ঘুম থেকে উঠি। তো সে কারণে এখন আর ভাল লাগছে না। ঘড়িতে বাজছে 1টা 20, তো এখন একটু রেস্ট করে নিই।